বিগ মানে বড়, ফার মানে দূরে, ফাস্ট মানে দ্রুত, টল মানে লম্বা, ফুল মানে পূর্ণ, লো মানে নিম্ন, রিচ মানে ধনী, সাওয়ার মানে টক, রেড মানে লাল, ফ্যাট মানে মোটা, স্লো মানে ধীর, টাইনি মানে ক্ষুদ্র, হট মানে গরম, স্যাড মানে দুঃখী, আইডল মানে অলস, র মানে কাঁচা, ব্লু মানে নীল, ট্রু মানে সত্য, রিয়েল মানে বাস্তব, ওয়েট মানে ভেজা, সফট মানে নরম, হাই মানে উচ্চ, ওয়ার্ম মানে উষ্ণ, পোলাইট মানে ভদ্র, লং মানে দীর্ঘ, বিজি মানে ব্যস্ত, কুইক মানে দ্রুত, কোয়ায়েট মানে শান্ত, হার্ড মানে শক্ত, ফেয়ার মানে ন্যায্য, টায়ার্ড মানে ক্লান্ত, রাইপ মানে পাকা, নিউ মানে নতুন, লার্জ মানে বড়, ফেক মানে নকল, ওয়াইজ মানে জ্ঞানী, কোল্ড মানে ঠান্ডা, কাম মানে শান্ত, পুয়ার মানে দরিদ্র, নাইস মানে সুন্দর, ইজি মানে সহজ, সিক মানে অসুস্থ, কাইন্ড মানে দয়ালু, কুল মানে শীতল, ব্যাড মানে খারাপ, নিয়ার মানে কাছে, রং মানে ভুল, ফাইন মানে ভালো, ওল্ড মানে পুরাতন, গ্রেট মানে মহান, ডার্টি মানে নোংরা, ড্রাই মানে শুকনো, স্মল মানে ছোট, উইক মানে দুর্বল, স্কেয়ার্ড মানে ভীত, ক্রুয়েল মানে নিষ্ঠুর। সুইট মানে মিষ্টি। ফ্রি মানে স্বাধীন। ইয়াং মানে যুবক। চিপ মানে সস্তা। বিটার মানে তিক্ত। অনেস্ট মানে সৎ। ব্রেভ মানে সাহসী। রুড মানে অভদ্র। হোয়াইট মানে সাদা। ফলস মানে মিথ্যা। সেফ মানে নিরাপদ। ওয়াইড মানে চওড়া। গুড মানে ভালো। ডিপ মানে গভীর। বোর্ড মানে বিরক্ত। ফাইনাল মানে চূড়ান্ত। শর্ট মানে খাটো। হ্যাপি মানে সুখী। ফ্রেশ মানে সতেজ। ডাম মানে বোবা। হেভি মানে ভারী। থিন মানে পাতলা। অ্যাক্টিভ মানে সক্রিয়। ন্যারো মানে সরু। লাইট মানে হালকা। হেলদি মানে সুস্থ। কারেক্ট মানে সঠিক। গ্রিডি মানে লোভী। এমটি মানে খালি। টাফ মানে কঠিন। ক্লিন মানে পরিষ্কার। কেয়ারফুল মানে সতর্ক। ব্ল্যাক মানে কালো। সিম্পল মানে সরল। শার্প মানে ধারালো। ইফিশিয়েন্ট মানে দক্ষ। গ্রিন মানে সবুজ। ডার্ক মানে অন্ধকার। এনশিয়েন্ট মানে প্রাচীন। থার্স্টি মানে তৃষ্ণার্ত। আগলি মানে কুৎসিত। ব্রাইট মানে উজ্জ্বল। অ্যাংরি মানে রাগান্বিত। হাংরি মানে ক্ষুধার্ত।